তো হ্যালো বন্ধুরা, আজ তোমরা ভাবছো যে আমি এখানে কি করছি, তাই তো গাইস? তোমরা তো জানোই যে কষ্টের জীবন কোনোদিনও শেষ হয় না। তাই গাইস আজকে কিন্তু কাপড় কাচছিলাম, আর এদিকে কিন্তু মাংস আর মাছ আনা হয়েছিল। তার কারণ হচ্ছে কি তোমরা একটু পরেই জানতে পারবে। আর এদিকে কিন্তু রাজকীয়ভাবে সব কাজু কিশমিশ টিশমিশ এলাচ দারচিনি এগুলো সব রেডি করা হচ্ছিল। তার কারণ একটাই, এর আগে ছিল বুনুর বার্থডে, মানে আমার মাসির বড় মেয়ের বার্থডে। আর সেই বার্থডে উপলক্ষে আমার মাকে কিন্তু বলেছিল যে মাকে বানাতে হবে হচ্ছে ফ্রাইড রাইস, কেননা মামুনি ফ্রাইড রাইসটা ভালো বানাতে পারে। তার জন্য কিন্তু তারাই চাল ডাল সব কিছু কিনে দিয়েছিল, বাট বানানোটা হয়নি, কারণ আমরা ওই দিনকে একটু প্রবলেমে ছিলাম, যার কারণে সেই জিনিসটা নিয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর আজ সেটা বানিয়ে নিয়ে যেতে হবে মাসির বাড়িতে, কেননা বুনুর পরীক্ষা, তার আগে বুনুর বাড়ি থেকে একবার ঘুরে আসতে হবে। আর দেখো যাই মনে সাই হোক, আমার কিন্তু খেতে বেশ মোটামুটি ভালোই লাগে, তোমরা সবাই জানো। আর এদিকে মাসির বাড়ি এসে সবাই খাচ্ছে, বুনুর তো রিয়াকশানটা দেখতেই পেলে কি সুন্দর হাসি হাসি মুখে খাচ্ছে। আর এদিকে কিন্তু সবাই একসাথে বসে খাচ্ছে, বাট আমি একটু বেশি তাড়াতাড়ি খাচ্ছি, কেননা গাইস আমারও খিদে পেয়ে গেছিলো আর খুব ভালো লাগছিলো খেতে। তাই কিন্তু তোমরা কারা কারা ফ্রাইড রাইস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। এদিকে মাসিও কিন্তু খুব খুশি হয়েছিল। গাইস এরপরে নেক্সট ভিডিওটা আসছে, খুব তাড়াতাড়ি চলে আসবে।